Hello viewers, it's me Abir Jisan, welcome to my another video. আমরা তো ডিএলএস গেমের সাথে সবাই পরিচিত, তো আমি আজকে আপনাদের ডিএলএস এর নতুন পাঁচটি স্কিল সম্বন্ধে জানাবো। তো বেশি আজাইরে পেশাল বাদ দিয়ে চলেন শুরু করা যাক। তো ফার্স্টেই থাকছে রেইনবো ফ্লিক স্কিল। এটা কিন্তু দেওয়া অনেকটাই সহজ। এটা করতে হলে আপনার প্লেয়ারটিকে নিয়ে স্ক্রিনে জাস্ট স্লাইড আপ করতে হবে। এখন যে স্কিলটা দেখাবো সেই স্কিলটার নাম হচ্ছে নক হ্যাক স্কিল। এই স্কিলটার টিউটোরিয়াল হলো আপনি বল নিয়ে এগিয়ে যাবেন এবং স্ক্রিনে ওয়ান ট্যাপ করবেন। এখন আপনাদের যে স্কিলটা দেখাবো সেই স্কিলটার নাম হচ্ছে ফেন্ট।
এই স্কিলটা করার জন্য আপনাদের স্ক্রিনের ডান পাশে স্লাইড করতে হবে।
এখন যে আপনাদের স্কিলটা দেখাবো সেটার নাম হচ্ছে রোলেট স্কিল।
এই স্কিলটা দেওয়ার জন্য আপনাদের স্ক্রিনের নিচের দিকে স্লাইড করতে হবে। দেন দেখবেন আপনাদের বিপক্ষ টিমের প্লেয়াররা সবাই ভেবাচেকা খেয়ে গেছে। তো ফাইনালি যে স্কিলটা দেখাবো সেই স্কিলটার নাম হচ্ছে ক্লোজ কন্ট্রোল। এটা করলে আপনার প্লেয়ার বল নিয়ে দৌড়ানোর সময় হঠাৎ করে স্লো হয়ে যাবে, যার ফলে আপনার বিপক্ষ টিমের প্লেয়ার ধোকা খেয়ে যাবে। সো এটা করার জন্য আপনি যা করবেন, আপনার প্লেয়ার বল নিয়ে দৌড়ানোর সময় আপনার স্ক্রিনের ডান পাশে আলতো করে ট্যাপ দিয়ে ধরে রাখবেন। সো গাইস, আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং নেক্সট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ অ্যান্ড আল্লাহ হাফেজ।